আসসালামু আলাইকুম। সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। দেখতে পাচ্ছেন কি মোমো খাবেন তো? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। মোমো আমার খুবই পছন্দ, জানি আপনাদেরও খুব পছন্দ না? এই শীতকালে গরম গরম মোমো কার না খেতে মন চাইবে? এই মোমো জিনিস, মোমোটা ছোট বড় সকলের খুবই পছন্দ। তো আজ আমি আমার প্রসেস আমি যেভাবে করি ওইরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলে কথা না বাড়িয়ে চলি রেসিপিতে। তো রেসিপি শুরু করার আগে আমার আপু ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, প্রতিদিন যা করব আজও তাই, ভিডিও দেখার শুরুতে একটা লাইক কমেন্টস করে দেখা শুরু করবেন, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো বক বক না করে চলেন রেসিপিতে। এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, ময়দার সাথে একটু নুন ছিটে দিয়েছি, তারপর ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে আমি এখানে কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম পানি অ্যাড করব। পানিটা আমি হালকা হালকাভাবে ঢেলে ডোটা করে নেব। আমি এখন চামচের সাহায্যতে পানিটা মিক্স করতেছি, তারপরে আমার নিজের হাত দিয়ে ডোটা করব। হাত দিয়ে করলে যে কোনো ডোই খুবই ভালো হয়, খুবই সফট হয়। তো এই ডোটা মাখতে মাখতে এক পর্যায়ে খুবই নরম একটা সফট একটা ডো হবে। তো এই যে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন একটু তেল মেখে আমি এটা রেস্টে রাখবো। এর ফাঁকে আমি মুরগির কিমাটা রেডি করে নিব। এই কিমাটা কেউ হাতে করতে পারে, আবার কেউ ব্লেন্ডারে করে। তো আমি আজ ব্লেন্ডারে করব। এটার সাথে আমি কিছু সয়া সস দিয়ে দিলাম। তো এই যে আমার কিমাটা রেডি। তো কিমা সাথে আমি একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন আদা আর একটু কাঁচামরিচ কুচি দেব। তার সাথে গরম মশলা দিতে হবে, কালো গোলমরিচের গুঁড়া দিতে হবে, একটু লবণ দিতে হবে, আর সাথে একটু সস মিক্স করে দিলাম। তারপরে ভালো করে এটা মিক্স করে নেব। এখানে আমি পাইপে নেই একটু বাটার ও ঘি দিয়ে দিলাম। সবাই এই বাটার ঘিটা গরম করে কিমার ভিতরে দেয়, কিন্তু আমি কিমার ভিতরে দিব না, আমি কিমা এটার ভিতরে দিব।
হ্যাঁ, ওরকম দিলে কাঁচা একটা ভাব থাকে, আমার ভালো লাগে না। তাই আমি হালকা এটা একটু লেড়ে চেড়ে ভাজি করে নিই, তাহলে কাঁচা গন্ধটা চলে যায়। তাই যে আমি লাড়ে চেড়ে একটু ভেজে করে নিয়েছি। তো আমার কিমাটা রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার আটাটা সফট হয়ে গিয়েছে। এখন আমি কিছু ছোট ছোট লিচি কেটে নিব। তারপরে এই লিচি থেকে আমি বড় একটা রুটি বেলে নেব পাতলা করে। এই পাতলা রুটি থেকে আমি ছোট ছোট কয়টা রুটি কেটে নেব একটা কাঁটের সাহায্য। তারপরে এই যে মোমোর শেপটা দিয়ে নিচ্ছি। তো আমি মোমোর শেপ তোমাদের মতো আমি ভালো করে পারি না, আমি যতটুকু পারি ততটুকুই দেখাচ্ছি। জানি না কীরকম হচ্ছে, তোমরা কিন্তু একটু জানিও কীরকম হয়েছে, বুঝেছ? তো এই যে আমরা শাড়িতে যেরকম কুচি দিই ওই রকম একটু কুচি কুচি করে দিলেই হয়ে যায়। আসলে একরকম হলেই হয়, পেটে গেলেই হয়। তো এই যে এরকম আমি দুই তিন রকমের একটু ডিজাইন করলাম, ভালো হয়নি আমি জানি। আর আমি সবার মতো না, ভালো না হলেও বলবো ভালো হয়েছে, মজা হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। আমি আমারটা যতটুকু হয়েছে আমি ততটুকুই বলবো, ঠিক আছে? আর সবার মতো আমি তো নিজের প্রশ্নটা নিজে করতে পারি না রে বাবু। তো তোমরা একটু জানিও এই বোনটার রেসিপিগুলো কেমন হয়, ভুল ত্রুটি হলো, ভুল হলো বলিও, ভালো হলো বলিও প্লিজ। তো এই যে তোমাদের সাথে বক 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 করতে করতে আমার মোমোগুলো হয়ে গিয়েছিল। এখন এই যে আমার নতুন পাইপেন, হ্যাঁ শখ করে এই পাইপেনটা কিনেছি, তো খুবই ভালো লাগতেছে। শখের জিনিসে রান্না করলাম আজকে। তো মোমোগুলো আমি একটু তেলে ভেজে নিব, একটু হালকা একটু ভেজে নিয়ে আমি একটু একটু পানি দিয়ে দিলাম যেন মোমোটা সিদ্ধ হয় ভালো করে। তো আমি এই যে পানিটা একদম শুকিয়ে ফেলবো, শুকিয়ে ফেললে নিচে মুচমুচে থাকবে, উপরে নরম থাকবে, ভিতরে তুলতুলে থাকবে, মানে একটার ভিতরে সব কিছুই থাকবে। মজা কিন্তু অনেক হয়েছে, আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, আমি অনেক মজা করে খেয়েছি। শীতের সময় এরকম গরম গরম মোমো দেখলে কি লোভ সামলানো যায় বলো? তো এই যে উল্টে পাল্টে আমি মোমোগুলো একটু নেড়ে চেড়ে নিব, তারপরে ব্যাস মোমোগুলো হয়ে গেছিলো, আমরা উঠিয়ে নিব।
সেম প্রসেসে আমি পরের মোমোগুলো ভাজি করে নেব। আমি মোমোটা এরকম ভাজি করি, আমার থেকে এরকমই শর্টকাট লাগে। ওই যে কি ভাব টাপ ওইগুলো আমার ভালো লাগে না, আমি এরকম করেই দিই। তো অনেক তো বকবকালাম, জানি না আমার আপু ভাইয়াদের হয়তো মাথার ব্যথা উঠে গিয়েছে, তবুও কি করব। তো আবার অনুরোধ করতেছি, আমার ভুল ত্রুটিগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবা আর ফুল ভিডিও দেখার অনুরোধ করতেছি। আজকের ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে, তো প্লিজ দেখে নিও। আর যারা এতটুক পর্যন্ত দেখে ফেলেছ তাদেরকে কি বলবো, ধন্যবাদ দেব না, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো জানি না আমার ভিডিওগুলো তোমাদের থেকে কীরকম লাগে, কীরকম হয়। ভিডিওগুলো অনেক কষ্ট করে করি, প্লিজ একটু সাপোর্ট করিও তোমরা। আমার ভিডিওতে ভয়েস দিতে পারি না ভালো করে, তাই কেউ এরকম দেখে না, কিন্তু আমাকে যারা চিনো তোমরা, আমার আপু ভাইয়ারা, তোমরা প্লিজ একটু দেখিয়ে দিও আমার ভিডিওটা, আমিও তোমাদের ভিডিওগুলো দেখবো। তো এই যে আমি এই মোমোগুলো সেম প্রসেসে রেডি করে নিলাম। আসলে শীতকাল চলে যাচ্ছে, খুবই খারাপ লাগতেছে শীতকালের সময়টা বা শীতকালের খাবারগুলা খুবই মিস করি আমি। শীতকালে কাজকর্ম করতেও অনেক শান্তি লাগে। শীতকালে সকাল বিকাল যে গরম গরম নাস্তাগুলো, আহ কি যে মজা লাগে, কি যে শান্তি লাগে, আমার থেকে বলে বোঝাতে পারবো না। কার থেকে কীরকম লাগে একটু জানায়ও। তো এই যে এই মোমোগুলো আমিও উঠিয়ে ফেললাম। তো এই যে আমার মোমোগুলো হয়ে গিয়েছিল, মোমোগুলোর আসল লুক খুবই ভালো লেগেছে আমার থেকে। আর তোমাদের থেকে কীরকম লাগলো জানাইও কমেন্টস বক্সে, আর প্লিজ একটু সাপোর্ট করে যেও। তো আর বকাবো না, আজকে এখান পর্যন্ত শেষ করতেছি। তোমরা ভালো থেকো, পাশে থেকো আমার। অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্ত। দেখতেছ কীরকম নরম হয়েছে, খেতে খুবই টেস্ট হয়েছে। আজ এ পর্যন্ত, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।